ওমা শাক সবজিগুলো আর একটু ছোট ছোট করে কাটো বড্ড বড় বড় হয়ে গেছে এইগুলো রান্না করলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে আচ্ছা শাশুড়ি মা আমি করে দিচ্ছি ভুল ভ্রান্তি একটু হয়ে গেছে আর কি আরে না না তাতে কোনো অসুবিধা নেই নতুন বিয়ে হয়েছে এসব প্রথম প্রথম হয় একটু এবার দেখুন তো মা ঠিকঠাক আছে কিনা আর একটু ছোট করে দিয়েছি হ্যাঁ এবার মোটামুটি ঠিকঠাকই আছে এগুলো রান্না করলে খাবার ভালোই হবে আমি আগে যেমন শাকসবজি সবজি কেটেছিলাম ঠিক রকম ভাবে আমি বাড়িতে রান্না করতাম কেন খেতে তো তখন ভালোই হতো কিন্তু ওই রকম বড় বড় করলে খাওয়ার ভালো হয় না তাই জন্যেই বলছিলাম আচ্ছা তোমার তো সবজি কাটা হয়ে গেছে তুমি বরং বাইরের বাসনপত্রগুলো একটু গুছিয়ে নাও এত পরপর কাজ আমি আর পারবো না আমারও তো বিশ্রামের একটু দরকার লাগে নাকি আমার বাড়িতে আমি কাজই করতাম না আর এখানে এসে এত কাজ করতে হচ্ছে আরে বৌমা তুমি রেগে যাচ্ছ কেন এই সামান্য কাজ তো করতেই হবে আমার বয়সটা বেড়েছে বলেই বললাম ঠিক আছে তুমি বিশ্রাম নাও অসুবিধা নাই হ্যাঁ এত কাজ আমি করতে পারি না আমি ঘরেই গেলাম গিন্নি আমি এসে গেছি রান্না বান্না হয়ে গেছে তো খেতে দাও এই তুমি হাত পা ধুয়ে এসেছো ভালোভাবে না হলে কিন্তু একদম ঘরে ঢুকবে না হ্যাঁ গো গিন্নি আমি একদম পরিষ্কার হয়ে এসেছি নোংরা আমি আমি পছন্দ করি না তুমি তো জানোই হ্যাঁ জানি তাও আমি বলে দিলাম এসো আমার পাশে এসে বসো তোমার সাথে কথা আছে কি কথা বলবে তো এরকম ভাবে ডাকলে কেন রাজুর বউটাও হয়েছে এক রকমের ওকে বিয়ে দিলাম যাতে আমার সুবিধা হয় হাতে হাতে বৌমা একটু কাজ করে দেবে তা নয় কেন বৌমা কিছু বলেছে নাকি তোমাকে বড় বাড়ির মেয়ে হলে যা হয় আর কি আজকে রান্না করতে করতে বললাম বাইরে বাসনপত্রগুলো আছে গুছিয়ে তুলে রাখো তা আমায় কত কথা শোনালো তার আগে বৌমা কিছু কাজ করছিল নাকি ইয়ার কাজ করছিল আমার কথায় আনাজ কেটে দিয়েছে আনাজ কাটা হয়ে যাওয়ার পরেই আমি বললাম বলছে আমি পর পর এত কাজ করতে পারবো না এই কথা সেই কথা ছাড়ো না গিন্নি ছেলে মানুষ এটুকু ব্যাপারে যেন এরকম রাগ করোনা থেকে থেকে সব ঠিক হয়ে যাবে আমার তো মনে হয় না ঠিক হবে হ্যাঁ মেয়েটা চেষ্টা করছে পারছে না কষ্ট হচ্ছে ঠিক আছে তবে বৌমা বলছে সে নাকি বাড়িতে কোনো কাজই করতো না তাই এখানে করবে কেন আচ্ছা ঠিক সবাইকে তো মিলেমিশে থাকতে হবে নাকি আহা আজকে রান্নাটা একদম খাসা হয়েছে তোমার হাতে জাদু আছে বলতে হবে আরে না না ওসব কিছুই না প্রত্যেক দিন তো একরকম ভাবেই রান্না করি আজকে একটু বেশি বিখ্যাত হয়ে যাচ্ছে ও মা তুমি আমার এটাকে আদি খেতা বলছো কেন আমি যে তোমাকে বড্ড ভালোবাসি ধাক আমায় লজ্জায় ফেলে দিচ্ছে চুপ করে খাও তো হ্যাঁ আমাদের মেয়েটার কি খবর গো বাবা মাকে কি ভুলে গেল নাকি কতদিন আমাদের বাড়িতে আসেনি আরে আসবে গো আসবে আমাকে চিঠি পাঠিয়েছিল এখন জামাইয়ের খুব কাজের চাপ অফিস থেকে ছুটি পাবে না তাই জন্যে কয়েকদিন পর ছুটি পেলেই আসবে আচ্ছা আমাদের মেয়েটার জন্য একটা ভালো পাত্র পেয়েছি বললে হবে না খুব খেয়াল রাখে আমাদের মেয়েটার হ্যাঁ ভুল বললে আমাদের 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 মেয়েটা শুধু খেয়াল রাখে রাখে না খবর নেয় খেয়ালও ছেলে নেই তো কি হয়েছে ছেলের অভাবটা বুঝতে দেয়নি আমাদের জামাইও হ্যাঁ গোগিন্নি তুমি ঠিকই বলেছ এত ধনী তবুও কোনো অহংকার নেই যাকে বলে একেবারে মাটির মানুষ এই যে আর বক বক করো না খাওয়া যখন হয়ে গেছে এবার তখন উঠে পড়ো আবার তো বিকেলবেলা গিয়ে দোকান খুলবে যাও এখন একটু ঘুমিয়ে নাও হ্যাঁ গিন্নি আমি করে যাচ্ছি তুমি সব কাজ সেরে চলে এসো আমি ঘুমাতে গেলাম এই গিন্নি দরোজা খোলো আমি অফিস থেকে চলে এসেছি ও তুমি চলে এসেছো এসো এসো ঘরে এসো গোমা ছিলে মনে হচ্ছে চোখ মুখ একদম ফুলে গেছে ভালো করে ঘুম হয়নি মনে হয় হ্যাঁ ঘুমার হবে কিভাবে ওই কোন রকমে শুয়েছিলাম চোখ বুজে কেন গোকি হলো আবার তোমার শরীর খারাপ হলো নাকি চলো চলো এখনি বৈদ্যর কাছে যাই না না আমার শরীর একদম ঠিকঠাকই আছে আমি একসাথে আর থাকতে পারবো না তোমার মা আমাকে কাজ করিয়ে করিয়ে একেবারে মেরে ফেলে কেন আমি ঠিক বুঝলাম না একটু ভালো করে বলো দেখি বেলায় আনাজগুলো কেটে দিলাম তোমার মাকে তারপরে সঙ্গে সঙ্গে বলছে কি না বাসন গুছিয়ে দাও আমি পর পর এত কাজ করতে পারি না আরে ঠিক আছে তুমি আস্তে আস্তে কাজ করবে তোমাকে তাড়াহুড়ো করতে হবে না তোমার মায়ের সাথে থাকলে এই রকম ভাবেই ঝামেলা হবে তার থেকে ভালো তোমার মা বাবা আলাদা রান্না করে খাক আর তুমি আর আমি একসাথে থাকবো এটা করলে মা বাবা কষ্ট পাবে একটু মানিয়ে গুছিয়ে নাও না দুজনেই একসাথে থাকবো আমরা না বললাম তো আমি এই রকম ভাবে আমি থাকবো না আমি অত কাজও করব না তুমি আর আমি আলাদা থাকবো আমার যখন মনে হবে আমি তখন কাজ করব তুমি এমন করলে মা বাবা যে বড় কষ্ট পাবে আমি কোন দিকে যাব বলো দেখি আমি তোমাদের সব কথাই শুনতে পেয়েছি বৌমা যেমন চাইছে তেমনই হবে তোরা সুখে থাক বাবা আমরা চারজন মিলে মানুষ গুছিয়ে থাকবো তুমি ওর কথা ছাড়ো না আমার স্ত্রী ঠিক মানিয়ে নেবে আমাদের জন্য তোর অশান্তি এইভাবে আমরা হতে দেব না তোরা দুজন তাহলে কাল থেকে আলাদা রান্না করে খাস এই তো এতক্ষণে একটা ঠিক কথা বলেছে আমি আমার বস মতন রান্না করব কাজও করব তবে রান্নাঘর তো আবার একটাই আমাদের রান্নাঘরটা যথেষ্ট বড় দুজন দুপাশে রান্না করবে ভাগাভাগি করতে হবে এর থেকে বেশি কিছু করতে পারবো না আমরা আচ্ছা আচ্ছা তাই হবে আমি ব্যবস্থা করে নেব কিন্তু আমার জায়গায় একদম পা দেবেন না না গো গোমা তোমাদের খুশিতেই আমি খুশি তোমাদের জায়গায় পা দিয়ে আমি অশান্তি লাগাবো না রাজু তাহলে ওই কথাই থাকলো তোরা দুজন সুখে শান্তিতে ঘর কর তারপর দরকার হলে আমরা আছি ভাবিস না যেন আমাদের কষ্ট হয়েছে ছেলে মেয়েদের খুশির জন্য অনেক কিছুই করতে হয় তাদের বাবা মাকে গিন্নি তুই কেন এমন করলে আমাকে এই দিনটাও দেখতে হচ্ছে আজকে আরে রাজু কাঁদিস না তোরা দুজন দেখবি খুব সুখে শান্তিতে থাকবি বৌমা নিশ্চয়ই ভেবে চিনতে এসব কথা বলেছে আমরা যাই আমাদের ঘরে তোরা তোদের মতন সবকিছু গুছিয়ে নিস হ্যাঁ রাজু তোর মা ঠিকই বলেছে আর কোনো কিছুর প্রয়োজন হলে এসে বলবি আমরা তো আছি তোর পাশেই দুলাল তোর আজকে কি হয়েছে এরকম ভাবে চুপ করে বসে আছিস কেন না না তেমন কিছু নয় কিছুই হয়নি আমি জানি রে তোর কিছু একটা সমস্যা হয়েছে তোকে এতদিন ধরে দেখছি প্রত্যেক দিন খুশ মেজাজে থাকিস আজকে তুই চুপচাপ বললি হলো কিছু হয়নি তোকে কি করে বলবো বল তুই কি আমার সমস্যাটা ঠিক করতে পারবি বলে দেখতে পারিস যদি আমি পারি ঠিক চেষ্টা করব। একবার বলি তো দেখ আমার বৌমার ইচ্ছে আলাদা থাকবে ছেলেকে নিয়ে একই বাড়িতে থাকবো কিন্তু দুজনের আলাদা এর থেকে বড় কষ্টের কি হতে পারে বল দেখি আমি দুঃখিত রে এই বিষয়ে আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না তোর বৌমা যদি বুঝতে পারে একা একা থাকবার সমস্যা তবেই কিছু আবার ঠিক হবে বৌমা কোনো কোনোদিন বুঝবে না আর এসব কোনোদিন ঠিক হবে না বড় লোক বাড়ির মেয়ে হলে যা হয় ভেবেছিলাম ভালো হবে কিন্তু সেরকমই হচ্ছে আর করবি ভাই কপালে থাকলে সেটাকে তো আর বদলে দিতে পারবো না এসব বিধাতার লিখন তোকে প্রথমেই তো বললাম তুই আমার কোনো সাহায্য করতে পারবি না হ্যাঁ মনের মধ্যে কথা গুমড়ে গুমড়ে মরবার থেকে কাউকে বলা ভালো রে মনটা অন্তত তো হালকা হয় কিন্তু দেখ এইভাবে কত দিন চলে দেখাই যাক এখন আমি কিছু করতেও পারবো না বলতে গেলি অশান্তি তার থেকে না বলাই ভালো রোজ রোজ অশান্তি ভালো লাগে না গিন্নি তোমার রান্না হলো আমার যে অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে নাও তাড়াতাড়ি রান্নাটা করো এই তো গো রান্না আমি করছি আর কত তাড়াতাড়ি করব বলো আমি তো যথেষ্ট তাড়াতাড়ি করছি একটু বসো এক্ষুনি হয়ে যাবে হ্যাঁ তাড়াতাড়ি করো আমি ঘরে গিয়ে বসছি উফ কি গরম গো এত গরম খাবার আবার খাওয়া যায় নাকি এর জন্য আবার আমি কি করতে পারি আমি তো রান্না করেই দিয়ে দিলাম তুমি তো অফিস যাবে বলে তারা করছো কাল থেকে আর একটু সকাল করে উঠবে না হলে সবকিছু সময় মতো হচ্ছে না এর থেকে বেশি সকালে আমি উঠতে পারবো না আমারও তো ঘুম পায় না কি আমারও তো কাজ থাকে বলি এত তাড়াহুড়ো করি আমি কি সারা দিন বসে থাকি নাকি এই গরম খাবার মুখে দেওয়া যাচ্ছে তুমি খেয়ে দেখো না যত সব তুমি রেগে যাচ্ছ কেন আমি তো তোমার রান্না করে দিলাম এবার গরমটা একটু ঠান্ডা হলে খাবে হ্যাঁ আমার তো কাজকর্ম নেই চুপচাপ খাবার ঠান্ডা হওয়ার জন্য বসে থাকি দরকার নেই আমার খাবার আমি অফিস যাচ্ছি তুমি খেয়ে নিও সব তো আমাদের ছেলেটা নাকেই ভিড়িয়ে গেল ওর তো লাগবে সবই তো শুনলাম গো কী করব এখন ওদের নিজেদের ব্যাপার নিজেরাই মিটিয়ে নেবে এখানে আমাদের ঢোকাটা ঠিক হবে না আমার ছেলেটা জীবন নিয়ে খেলা করছে দেখলে কষ্ট হয় গো তুমি আবার আগের মতন সব কিছু করে দাও আমাদের কপালে যদি দুর্গতি লেখা থাকে তাহলে আর কিছু করবার নাই গো এইভাবেই কাটাতে হবে কষ্ট তো আমারও হয় তুমি খেয়ে নাও আবার তো জমিতে যাবে পেটে না খেলে খাটবে কিভাবে এমনিতেই বয়সটা তো আর কম নয় না গো গিন্নি আমি খেতে পারবো না ছেলেটা না খেয়ে বেরিয়ে গেল ছেলে না খেলে বাবার মুখে খাবার ওঠে গিন্নি আমি সবই বুঝতে পারছি গো তবে তোমার তো বয়স হয়েছে পেটে একটু খাওয়া দাওয়া না করলে শরীর খারাপ করবে যে গিন্নি তুমি খাওয়া দাওয়া করে নাও আমি আজকে এখন আর খেতে পারবো না ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছে আমি জমিতে যাচ্ছি কাজকর্ম করে আসি গিয়ে না কি যেও না গো অন্তত একটু খাবার মুখে দিয়ে যাও এইভাবে খাবার রেখে উঠে যেতে নেই এটা অমঙ্গলের লক্ষণ বাড়িতে তো অমঙ্গলি হচ্ছে মঙ্গল holo কোথায় আমি জমিতে যাচ্ছি যাচ্ছিกินনি নিজের খেয়াল রেখো খেয়ে নিও কেমন ছেলেটা কী আমাকে বলছে না খেলে মায়ের মুখে কখনো খাবার ওঠে কি হলো রে ভাই কি হলো তোর আজকেও এשי কাজে বসে পড়লি অন্যদিন তো আমার সাথে আগে আড্ডা দিস তারপর কাজ করিস আজকার ভালো লাগছে না রে হ্যাঁ চুপ করে কাজ করে নে পরে আড্ডা দেব এই ভাই কি হয়েছে বলতে কি তোর তোর মুখটা এরকম শুকনো শুকনো লাগছে কেন কিছু সমস্যা হ্যাঁ জি সমস্যায় আছি আমার আর ভালো লাগছে না এই জীবন বিরক্তকর লাগছে কেন রে কি হয়েছে তুই তো এরকম কথাবার্তা বলিস না বাড়িতে কিছু সমস্যা হয়েছে নাকি হ্যাঁ তুই ঠিকই আন্দাজ করেছিস আমার স্ত্রী আমার বাবা মার সাথে আলাদা হয়ে গেছে মানে আমরা আলাদা মানে আমার বাবা মা আলাদা এভাবে কেউ কোনো দিন থাকতে পারে তুই বল না এটা আবার কেমন কথা হলো সবাই মিলে তো একসাথে থাকে হ্যাঁ কিন্তু আমার সেটা হয় না সব কিছু আলাদা করে নিয়েছে জানিস আলাদা রান্না করছে একটা ওটাকে ব্যবহার করতে হচ্ছে কি ভাই তুই তাহলে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিস তো হ্যাঁ রোজের মা ভোরবেলায় উঠে আমার জন্য খাবার বানাতো আমি অফিসে আসবো বলে আর আজকে আমার স্ত্রী দেরি করে উঠে খাবার বানাতে গিয়ে দেরি করিয়ে দিল আমার আমার আবার গরম খাবার দিয়েছে খাওয়া যায় তুই বল বুঝতে পেরেছি রে তুই কি সমস্যায় ভুগছিস কিন্তু কি আর করা যাবে বল দেখি তো কি মানিয়ে গুছিয়ে নিতে হবে না হলে রোজ অশান্তি লেগেই থাকবে হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না রেসব কাজটা করে নে সৌভিক আমাকেও কাজটা করতে দেব এসব কথা বলতে আর ভালো লাগছে না আচ্ছা আচ্ছা কাজটা করে নে রান্নাটা তাড়াতাড়ি করে নি সারপরি আবার কাপড় ধুয়ে পরিষ্কার করতে হবে বোমা ও বোমা কি হলো গো তোমার এই দেখো মাথা ঘুরে পড়ে গেছে আরে পানিটা কোথায় গেল মনে হচ্ছে দালানে রাখা আছে যাই পানিটা নিয়ে এসে আগে পানির ঝাপটা দি আমী কোথায় কি হয়েছে আমি মাটিতে শুয়ে কেন বৌমা তুমি ঠিক আছো এখন তুমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলে আমায় ধরে আস্তে আস্তে ওঠো তো মা চলো বিছানায় গিয়ে একটু বিশ্রাম নেবে শাশুড়ি মা অসংখ্য ধন্যবাদ আপনাকে আরে সব ধন্যবাদ পরে দেবে এখন আমায় ধরে ওঠো দেখি ঘরে গিয়ে বিশ্রাম করবে চলো এবার তুমি ভালো করে বিশ্রাম নাও মা রান্নাবান্না আমি করে নিচ্ছি বৌমা তোমায় আর চিন্তা করতে হবে না আচ্ছা শাশুড়ি মা আপনি যেমন বলবেন আপনি ছিলেন বলে আজকে রক্ষে হলো না হলে যে কি হতো ভেবেই আমার ভয় লাগছে বৌমা তুমি এসব অলক্ষণে কথা আর বলো না তুমি বিশ্রাম নাও আমি রান্নাঘরে গেলাম রান্নাবান্নাগুলো বরং করেন। আগে নে বৌমা তো ঘুমাচ্ছে তুমি এ ঘরে বসে আছো কেন বৌমা ঘুম থেকে উঠে দেখলে আবার অশান্তি শুরু করবে আরে আস্তে কথা বলো ঘুম ভেঙে যাবে বৌমার বৌমার শরীরটা খারাপ বেলায় রান্না করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছিল কি বলছো গো তুমি হ্যাঁ গো আমি ঠিকই বলছি ওই জন্যই তো আমি এই ঘরে বসে আছি যদি আবার কোনো সমস্যা হয় আচ্ছা সে ভালোই করেছো তবে বৌমা তোমাকে কিছু বলেনি এ ঘরে বসে আছো না না আমাকে কিছু বলেনি আমার মনে হচ্ছে বৌমা নিজের ভুল বুঝতে পেরেছে বুঝতে পারলি তো ভালো আবার আমাদের পরিবার তাহলে এক হয়ে যাবে মিলেমিশে থাকবার মধ্যে একটা আনন্দ আছে আগে দেখি বৌমা সুস্থ হয়ে কি বলে বলা যায় না এখন শরীর খারাপ বলে হয়তো কিছু বলেনি তবে আমার মনে হচ্ছে বৌমা বুঝতে পেরেছে কারণ ও আমায় ধন্যবাদ জানিয়েছিল দেখা যাক কি হয় আগে বৌমা সুস্থ হোক তারপরে সব নিয়ে কথা হবে আমি একবার ঘর থেকে আসছি তুমি বসো আচ্ছা ঠিক আছে যাও তোমার কাজ শেষ হয়ে গেছে আজকে তো তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছ হ্যাঁ কাজ শেষ হয়ে গেছে বলি চলে এলাম ঠিক আছে তুমি বসো আমি আসছি এক্ষুনি আজকে অফিস থেকে বাড়ি যেতে কত দেরি হয়ে গেল অন্যান্য দিন কত তাড়াতাড়ি বাড়ি চলে আসি আজকে তো অফিসে স্যার এসেছিলেন তাই জন্যই আজকে বেশি কাজ করতে হলো না হলে কে করে বিকেলে তো বাড়ি চলে যায় হ্যাঁ তুই ঠিকই বলেছিস আর তুই যেটা বলছিলিস বাড়ির সমস্যাটা ওটা একটা পদ্ধতিতেই মিটতে পারে কি পদ্ধতি বল আমাকে তুই যা বাড়ি যা বাড়ি গিয়ে বৌদিকে বোঝা একসাথে থাকলে কত সুযোগ সুবিধা আছে বৌদি যদি তোর কথা বোঝে তাহলে দেখবে আবার সব ঠিক হয়ে যাবে সেদিনও তো কতবার বললাম আমার একটা কথাও না আর বুঝিয়ে কি হবে না রে কথাটা একবার শোন তুই গিয়ে বৌদিকে ভালো করে বোঝা সেদিন হয়তো রাগের মাথায় ছিল তাই কথা শোনেনি ঠান্ডা মাথায় থাকলে বোঝাবি আচ্ছা ঠিক আছে চেষ্টা করে দেখব বোঝা গেলে তো ভালোই হয় মা বাবা সকলে মিলে একসাথে থাকবো এইভাবে একা একা থাকতে ভালো লাগে হ্যাঁ ওই জন্যই বলছি হাল ছাড়িস না চেষ্টা করে যেতে হবে বাবা মা তোকে জন্ম দিয়েছে এভাবে মাঝ রাস্তায় হাত ছেড়ে দিতে পারিস না তুই আরে বৃদ্ধ বয়সে তুই হলি মা ওদের কবচ এসব তো আমিও জানি রে শুধুমাত্র তোর বৌদির জন্য এসব হচ্ছে মেয়েটা কি যে চায় বুঝতেও পারছি না এটাই ভালোভাবে পরিষ্কার করে জিজ্ঞেস কর কালকে অফিসে গিয়ে জানাস কি হলো আমার বাড়ি এসে গেছে বাড়ি যাই কেমন হ্যাঁ তুই যা আমিও বাড়ি যাব কালকে দেখা হচ্ছে কেমন আয় আয় বাবা ভেতরে আয় তোর কথাই ভাবছিলাম তা এত দেরি হয়ে গেল এখনো এলি না কেন তাই ভাবছিলাম বাবা মা তোমরা আমার ঘরে আয় আমার কাছে এসে বস আমি সব বলছি জানি তোর অবাক হওয়ারই কথা হ্যাঁ মা বলো কি বলবে আমি জানি তুই কেন অবাক হয়েছিস ওর স্ত্রীর সাথে আমরা দুজনে বসে আছি তাই দেখে তো আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি আজকে বেলায় রান্না করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম তখন সাহায্য করে তোমার মা অর্থাৎ আমার শাশুড়ি মা ঠিক ওইখান থেকে আমি শিক্ষা পাই যদি কেউ না থাকত আমার তাহলে কি হতো আবার আমাদের পরিবার এক হয়ে গেছে রে রান্নাঘর আর ভাগে ব্যবহার করতে হবে না আবার আগের মতো সবাই মিলেমিশে থাকব এইসব কি সত্যি নাকি আমি কোনো স্বপ্ন দেখছি এসব একদম সত্যি গো তুমি কোনো স্বপ্ন দেখছো না আমি কাজ করব মা বাবার সাথে তবে একটু ধীরে সুস্থে করব। বেশি তাড়াহুড়ো করে কাজ আমি করতে পারি না হ্যাঁ তুমি তোমার বস মতন কাজ করবে আমি তোমাকে কোনো জোরই করব না দুজনকে নিয়েই সংসারে মানিয়ে নিতে হবে অবশেষে তোমরা দুজনে আবার এক হয়ে গেলে দেখে আমার এত আনন্দ হচ্ছে সেটা কাউকে বলবার নয় বাবা চোখের জল মুছে ফেল আয় আয় সবাই মিলে বসে গল্প করি হ্যাঁ গল্প নিশ্চয়ই করব। তবে গিন্নি তুমি ওষুধ খেয়েছিলে তোমার কাছে তো কোনো ওষুধ ছিল না তবে মা দিয়েছে আমি খেয়ে নিয়েছি তোমার চিন্তার কোনো কারণ নেই তাহলে দেখো একসাথে আছি বলেই তো সবাই সবার সাহায্য করতে পারছি একা থাকলে বিপদে আপদে কি হবে বলতো আমি তো অফিস চলে যাবো জানতেও পারবো না কিছু হ্যাঁ গো তুমি যেটা বলছো আমি বুঝতে পেরেছি কাল থেকে আবার একসাথেই রান্না হবে রান্নাঘরের ওই ভাগের দাগটা মুছে ফেলবো আমি আজকে বাড়ির বউ আর শাশুড়ি আবার এক হয়ে গেছে